এই মুহূর্তের একটি বিশেষ ঘোষণা। কালিয়াচক চৌরঙ্গি এলাকায় এনএইচ থার্টি ফোর জাতীয় মহাসড়কের ধারে মাদিনা মার্কেটের দ্বিতল ভবনে তথা নিখাত বাস বুকিং এজেন্সির উপর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডিকো ফার্মাসির পক্ষ থেকে বার্তা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। অসুস্থ করেছেন যিনি, সুস্থ করবেন তিনি, কিন্তু একটা মাধ্যম রয়েছে। সেই মাধ্যমের জন্য আজকে সোসাইটি সিনেমা হলের পাশে জাতীয় সড়ক সংলগ্ন একটা মেডিকো ফার্মেসি উদ্বোধন করা হয়েছে।
Doctor A Karmakar, sugar heart specialist, প্রতি সপ্তাহে বুধবার। ডাক্তার এনজামামুল হক, জেনারেল ফিজিশিয়ান, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। নাম নথিভুক্তর সময় হচ্ছে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। ছিয়ানব্বই তিনশো পঞ্চাশ তেরো চারশো চুয়ান্ন এবং পঁচানব্বই তিরানব্বই চুয়াল্লিশ উনসত্তর আঠাশ।
মেডিকো ফার্মেসি জনসাধারণের জন্য করা হয়েছে। সমস্ত ধরনের রুগীর ওষুধ, চিকিৎসা, ডাক্তার সব রকমই ব্যবস্থা আছে। রোগ মুক্তি করার জন্য এই ফার্মেসির উদ্দেশ্য।
ইনজামামুল হক, কলকাতা মেডিকেল কলেজ। আমি মাঝে মধ্যে আসবো, আপনি আপনারা আসবেন, কোনো সমস্যা হলে আমি আছি।